আল্লাহ বলেন, বান্দা তোমরা তো আসো নিচে, আমার জান্নাত তো উপরে, তোমাদেরকে টেনে তোলার জন্য আমি একটা রশি নামাইলাম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহর রশিকে মজবুত করে ধরো, বলে সুবহানাল্লাহ। এই রশিটা কি? তাফসীর ইবনে আব্বাস থেকে শুরু করে তাফসীরে মারুফুল কোরআন পর্যন্ত বেশিরভাগ তাফসীরে আপনি কিতাবের মধ্যে পাবেন হাবলুল্লাহি আই দীনুল্লাহ, হাবলুল্লাহি আই আল কোরআন। সেই রশিটা অন্য কোন রশি নয়, সেই রশি হলো আল্লাহর কিতাব কোরআনে কারীম, বলি সুবহানাল্লাহ। তাহলে সেই রশির নাম কি? কোরআন। সেই রশির নাম কি? এই কোরআনের বাড়ি কোথায়? আলাইহিস সালাম। এই কোরআনের বাড়ি লাউহে মাহফুজের মধ্যে, বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এবার আমরা আল্লাহর রশি কোরআনটাকে বুঝলাম, এবার ধরবো কিভাবে শক্ত করে জানার দরকার আছে না নাই? আমার দিকে সামান্য একটু মনোযোগ দিবেন। একটা জিনিস মজবুত করে ধরতে হইলে কয় আঙ্গুল দিয়ে ধরতে হয় বলেন দেখি? কয় আঙ্গুল দিয়ে বলেন আমার সঙ্গে, কয় আঙ্গুল দিয়ে? পাঁচ আঙ্গুল। যদি আমি দুই আঙ্গুল দিয়ে ধরি মজবুত হবে? তিন আঙ্গুল দিয়ে, চার আঙ্গুল। একটা জিনিসকে, একটা রশিকে মজবুত করে ধরতে হইলে ধরতে হবে পাঁচ আঙ্গুল দিয়ে। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচটা আঙ্গুল দিয়েছেন, তবে এই আঙ্গুল হাতের আঙ্গুল নয়, এই আঙ্গুল হলো আমাদের ইসলামের পাঁচটা পঞ্চম ভিত্তি দিয়েছেন সুবহানাল্লাহ। বুনিয়াল ইসলাম ওয়ালা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যেই পাঁচ আঙ্গুল দিয়ে আমরা আল্লাহর রশি ধরবো, সেই পাঁচ আঙ্গুলের এক আঙ্গুলের নাম হলো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক নম্বর আঙ্গুল। দুই নম্বর ইকামি সালাত, নামাজ আদায় করব। তিন নম্বর ইতা ইজ যাকাত, আমরা যাকাত দিব। চার নম্বর সওমি রমজান, রমজান মাসে রোজা রাখবো। পাঁচ নম্বর হজ্জে বাইতিল্লাহ, যার উপরে হজ ফরজ তারা আমরা হজ করব। তাহলে ইসলামের যে পঞ্চম ভিত্তি কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এটাই হলো পাঁচ আঙ্গুল। যদি আমরা এগুলোকে মজবুত করে ধরি তাহলে ওই আল্লাহর রশি কোরআনকে মজবুত করে ধরা হবে, বলি সুবহানাল্লাহ। আমরা যদি এই পঞ্চম ভিত্তির উপরে সঠিকভাবে চলতে পারি তাহলে আল্লাহর রশি ধরতে পারবো। আমরা যখন মজবুত করে রশি ধরবো তো আল্লাহ বলবেন, বান্দা তুমি যখন মারা যাবা আমি এক টানে তোমাকে সেই রশির মাধ্যমে জান্নাতে নেব, বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদের সকলকে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের যে পঞ্চম ভিত্তি আছে এগুলোকে, এগুলোর উপরে সঠিকভাবে চলে আমল করার তৌফিক দান করে সকলে বলি আমিন।